তা আমাদেরকে দশই মুহররমের দিন সিয়াম পালন করার প্রতি আদেশ দেওয়া হয়েছে। কি আছে বা কি ফজিলত এই দিনে সিয়াম যদি আমরা রাখি, এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা ইয়াউমি আশুরা সুইলা আন সাওমি ইয়াউমি আশুরা ফাকালা ইউকাফিরু সানাতাল মাদিয়া। রাসূল বলেছেন এই সিয়ামের মাধ্যমে অতীতের এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। এই হাদিস ইমাম মুসলিম কোট করেছেন, ছাব্বিশ ছত্রিশ মানে দুই হাজার ছয়শো ছত্রিশ নম্বরে পেয়ে যাবেন। এবং আরেকটা ভাষা হলো আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে এটা আশা করি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, এর মাধ্যমে তোমাদের অতীতের এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। এটা হচ্ছে মুহররমের সিয়ামের মর্যাদা বা ফজিলত। আশুরার সিয়াম মূলত একটি, আশুরার সিয়াম দশই মুহররমের সিয়াম মূলত একটি। عن بعض أزواج النبي صلى الله عليه وسلم قالت كان رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন এক স্ত্রীর মাধ্যমে এটা বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা আদর্শ হলো তিনি এই দিনগুলোর সিয়াম কখনো ছাড়তেন না। এটা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন ইয়াসুমু তিসআ তিসআম মিন জিলহিজ্জা, তিনি জিলহজ মাসের নয় দিন সিয়াম রাখতেন। ওয়ায়াউমি আশুরা, আশুরার দিনে সিয়াম রাখতেন। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, তিনি প্রত্যেক মাসের তিন দিন, আইয়ামে বীজ যেটা, এই সিয়াম রাখতেন, ছাড়তেন না। আউয়ালু ইসনাইনি মিনাশ শাহর ওয়াল খামিস, এবং মাসের প্রথম সোমবার এবং বৃহস্পতিবার তিনি সিয়াম রাখতেন। এই হাদিসটি যদিও আমি বর্ণনা করলাম, আবু দাউদে আছে, নাসাইতে আছে, হাসান সনদে, কিন্তু এই হাদিসের মূল তাহকিকে যেটা দেখা যায় যে হাদিসের মধ্যে দুর্বলতা আছে। কারণ এখানে আমবাদি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়েছে, কার থেকে বর্ণনা এটা এখানে উল্লেখ নাই। আর এই হাদিসটি বিভিন্ন সূত্রে আসার কারণে নাসিরুদ্দিন আলবানী সহিত বলেছেন, মানে গ্রহণযোগ্য বলেছেন, কিন্তু হাদিসের মূল হচ্ছে হাদিসটি দুর্বল। কিন্তু এই হাদিসের মধ্যে সহিহ হাদিসের অনেক কথাই আছে, যেমন অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসের তিন দিন সিয়াম রাখতেন, তারপরে আশুরার দিনে সিয়াম রাখতেন, সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখতেন, যদিও সেটা মাসের প্রথম সপ্তাহে না, বরং যে কোনো সোমবার যে কোনো বৃহস্পতিবারই রাসূল সিয়াম পালন করতেন। তো আশুরার সিয়াম যে একটি, এটা বলতে গিয়ে শুধু হাদিসটা আমি আপনার কাছে পেশ করেছি, কিন্তু বিশেষ একটা কারণে আমাদেরকে আশুরার সিয়াম দুইটা রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সেই বিশেষ কারণটা কি? এটা আমাদের আলেমদের আবিষ্কার না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালেই সাহাবায়ে কেরামরা এটা উত্থাপন করেছিলেন। দেখেন কি উত্থাপন করেছেন। ইবনে আব্বাস ইয়াকুল হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আশুরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে সিয়াম রাখলেন, ও আমারা বিসিয়ামিহি, এবং আমাদেরকেও যখন সিয়াম রাখার প্রতি আদেশ করলেন, কালু ইয়া রাসূলুল্লাহ, তখন রাসূলকে জানানো হলো ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহু আল ইয়াহুদ ওয়ান নাসারা, এটা তো এমন একটা দিন যেই দিনকে ইহুদি এবং নাসারারা সম্মান করে। এই যে একটু আগেই বলেছি আমি যে প্রত্যেক ধর্মে আশুরার দিনের মর্যাদা আছে। তাহলে এই মুসলিমের হাদিস স্পষ্ট প্রমাণ করে যে ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহু আল ইয়াহুদ ওয়ান নাসারা, এটা তো এমন একটা দিন যেই দিনকে ইহুদি এবং খ্রিস্টানরা পর্যন্ত সম্মান করে, তাহলে আমরাও তাদের মতো করে এই দিনে সিয়াম রাখবো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ওপিনিয়ন একটা চিন্তা পেশ করেছেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইজা কানা আল ইয়াউমু আশুরা ইনশাআল্লাহুল আজিজ ইনশাআল্লাহু সুন্না আল ইয়াউম আত-তাসি, যদি আগামী বছর আশুরার দিন আসে তাহলে ইনশাআল্লাহ আমি নয় তারিখে সিয়াম পালন করব। কারণটা হলো কি, ইহুদি নাসারা, মানে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে আমরা মুসলিমরা যেন সব ক্ষেত্রে ইহুদি নাসারাদের খিলাফ চলি। ইহুদি যদি ডান পাও দেয় আমরা বাম পাও দিব, ইহুদি যদি এই রাস্তা দিয়ে হাঁটে আমাদেরকে বলা হয়েছে সে রাস্তা ছেড়ে দাও, এখানে যেও না, অন্য রাস্তা দিয়ে হাঁটো। এটা ধর্মের ক্ষেত্রেও বলা হয়েছে যে ধর্ম ভালো কাজ, আশুরার দিনে সিয়াম রাখে ইহুদিরা, আমরাও রাখবো, ভালো কাজ, কিন্তু ওদের অনুকরণ হয়ে যাচ্ছে। তাই রাসূল বলেছেন ইনশা আল্লাহ সুন্নাহ আল ইয়াউম আত-তাসি, ইনশাআল্লাহ আমি নয় তারিখে সিয়াম রাখবো, ওদের মতো দশ তারিখে রাখবো না। এই হাদিসকে দুইটা ব্যাখ্যা করা হয়েছে। আরেকটা ভাষা হলো লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসি, যদি আমি আগামী বছর বাকি থাকি তাহলে আমি নয় তারিখে সিয়াম পালন করব। তার মানে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ তারিখকে যেন ইগনোর করলেন, তিনি দশ তারিখের বদলে নয় তারিখে সিয়াম পালন করতে চাইলেন। তারপর রেজাল্ট কি? কালা ফালাম ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহর ফয়সালা এটাই যে তার পরের বছর আশুরা আসার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে যায়। তার মানে এটা যদি মুহররম মাসের হাদিস হয়ে থাকে তার মানে আর মাত্র দেড় মাস পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারোই রবিউল আউয়ালের সময় ইন্তেকাল হয়ে গেছেন, তার পরের বছর আর তিনি মুহররম পাননি। তো রাসূলের সেই ইচ্ছাটা থেকে গেছে। এই জন্য আলেমদের মধ্যে একটা মত হলো যে এখন দশ তারিখের জায়গায় নয় তারিখে সিয়াম রাখাটা হচ্ছে যুক্তিযুক্ত এবং এটা বেশি ফজিলতপূর্ণ। কিন্তু অন্যান্য আলেমরা, জমহুর যারা, অধিকাংশরা বলেছেন মূলত দশ তারিখকে এখানে ইগনোর করা হয় নাই, বরং রাসূল সাথে নয় তারিখেও সিয়াম রাখতে চেয়েছেন। তার মানে দুইটা, দশ তারিখকে বাদ করা হয় নাই, ওটা বহাল থাকবে, নয় তারিখেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যোগ করেছেন। তার মানে ইহুদিরা রাখে একটা সিয়াম, আমরা মুসলিমরা রাখবো কয়টা?
দুইটা। ওই তখন থেকে এই দুইটার প্রচলন চালু হয়েছে। এই জন্য যারা পারবে অবশ্যই তারা দুইটা রাখার চেষ্টা করবেন। একান্ত না পারলে অন্তত পক্ষে দশই মুহররমের দিন তো আপনি সিয়াম রাখার চেষ্টা করবেনই, কেননা একটা সিয়াম রাখলে আপনার এক বছরের অতীতের পাপকে আল্লাহ মাফ করে দেবে। এবং এই সম্পর্কে আরও ওলামাদের ফতুয়া দেখলাম, তারা বলেছেন কেউ যদি নয় তারিখে রাখতে না পারে, মিস্টেক হয়ে যায়, তাহলে সে দশ এবং এগারো তারিখে রাখবে। তবে উত্তম হলো নয় এবং দশ তারিখ যদি রাখে। তো সেই হিসাবে আমাদের বাংলাদেশের হিসাবে আজকে কত তারিখ বললাম? আট। তার মানে আজকে রাত্রে সেহরি খেয়ে কালকে শনিবার এবং রবিবার এই দুই দিন আমরা সিয়াম পালন করব। আল্লাহ আমাদেরকে জন্য তৌফিক দান করেন, আমিন। আর যে ব্যক্তি শনিবার দিন মিস্টেক হয়ে যাবে তাহলে সে রবি আর সোমবার রাখবে। আর কেউ যদি চায় যাদের সোমবার দিন সিয়াম রাখা পসিবল বা সুন্নাহ এই আমল করে থাকেন, তাহলে আপনার জন্য উত্তম পয়েন্ট হলো নয় দশ তারিখ মুহররমের সিয়াম আর সোমবার দিন সোমবার হিসেবে সিয়াম। তাহলে শনি রবি সোম যে আমরা যারা পারবো ইনশাল্লাহ আমরা এই তিন দিন সিয়াম পালন করার চেষ্টা করব।